এক্সট্রেলের মার্কেট মনে হয় আজকে নষ্ট করে দিবে আমার মিতায়।
আজকে মাথা নষ্ট করে দিব একেবারে।
হ্যাঁ, একদম নষ্ট হয়ে যাবে না কোন?
হ্যাঁ, একদম নষ্ট করে দিব মাথা।
এই গাড়ির দাম নাকি বাইশ লাখ টাকার নিচে, তাও আবার মডেল দুই হাজার পনেরো।
হ্যাঁ, পনেরো।
এক্সট্রেলের বাজার শেষ।
হ্যাঁ,
যাদের এক্সট্রেল লাগবে দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। আর এই গাড়িটা আবার মিতারি গাড়ি, আমি কিন্তু এই জন্য কাগজ সামনে নিয়ে আসছি।
মিতারি গাড়ি, আমার নিজের নামে গাড়ি গাড়িটা। হ্যাঁ, অনলাইনে হয়ে গেছে অলরেডি, আমার নামে, আমার নামে অনলাইনে পড়ছে অলরেডি।
হ্যাঁ, এদিকে দেখেন গাড়ির নাম্বার কত, জিরো ডাবল ফাইভ নাইন।
হ্যাঁ,
এই যে এই গাড়ির নাম্বার প্লেট দেখেন, কই জিরো ডাবল ফাইভ নাইন কোথায় মিতা? এই যে জিরো ডাবল ফাইভ নাইন।
আছে
আর এই যে দেখেন নাম কি, এমডি হাসান ব্যাপারী।
হাসান ব্যাপারী,
এই হচ্ছে আমার মিতা, আর ওনার নামে কাগজ, নাম ট্রান্সফারে তাহলে আর সমস্যা নাই।
কাগজ, কোনো সমস্যা নাই, আমি যা সই করে দিয়ে দিব শেষ।
অনেকে দাম কম শুনলে মনে করে আপনি লিখে দিয়ে দিবেন, অনেকেই মনে করে যে দাম কম হলে মনে হয় এই গাড়ির মালিক মনে হয় দেশে নাই বিদেশে, বাট আমাদের মালিক সামনে আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। না, সামনে আছে।
অনলি বাইশ লাখ টাকার নিচে একুশ লক্ষ প্লাস বাজেটে আপনি পাবেন নিশান এক্সট্রেল দুই হাজার পনেরো মডেল গাড়ি। চমক এখানেই শেষ না, আজকে আরো আছে।
হ্যাঁ,
এখানে আছে একটা প্রিমিও দুই হাজার সতেরো মডেল, দাম কত দিছিলেন আগে?
সতেরো মডেল, সতেরো মডেল। আগে দিছিলাম চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ, আজকে কত?
হ্যাঁ, আজকে এক লাখে অনেক কমাই দিছে, অনেক, তেত্রিশের নিচে, তেত্রিশের নিচে।
এক লাখে তেত্রিশ লাখের ভিতর, তেত্রিশের নিচে।
হ্যাঁ, তেত্রিশের নিচে কমাই দিছে আজকে,
সতেরো মডেল দাম তেত্রিশের নিচে, মানে দেড় লাখ টাকা প্রায় এই গাড়িতেই উনি কমাই দিছে, কারণ গাড়ি এখন সব সারা লাগবো একদম কমে কমে।
নিচে নিচে। হ্যাঁ, সব সারা লাভ, গাড়ি তো পাইলে লাভ নাই মিতা, গাড়ি তো পাইলে লাভ নাই, গাড়ি বেচতে হইব এবং কাস্টমার দিতে হইব, না দিলে তো হবে না, বুঝছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আছে একটা দুই হাজার আঠারো না সতেরো, সতেরো মডেলের G I premium, এটার দাম কত দিছিলেন আগে?
আপনাদের এটা সতেরো G I premium, original G I premium. এটা এটার দাম দিছিলাম একত্রিশ পঞ্চাশ।
একত্রিশ পঞ্চাশ, আর আজকা
হ্যাঁ, আজকে দিব তিরিশের নিচে।
ঠিক কোন দেখেন ভাইস্তা নাই, আর চাচা কিন্তু অলরেডি মাথা খারাপ হয়ে গেছে, একদম কমায় কমায় দিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইচবি কার সিলেকশন লিমিটেড, আমরা কিন্তু একটু আগে একটা লাইভ করছি, আমাদের আজকে সেকেন্ড লাইভ এটা।
হ্যাঁ,
সো যাদের প্রিমিও লাগবে পাল কালারের এফইএক্স না, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ তেলের গাড়ি, চৌত্রিশ লাখ টাকা, চৌত্রিশ পঞ্চাশ আগে চাইছে, আর আজকের রেট নাকি তেত্রিশের মধ্যে।
এফএক্স তেলের গাড়ি চাইছি তেত্রিশের ভিতরে। হ্যাঁ,
এরপরে এই যে এটার দাম চাইছে আগে ত্রিশ লাখ, দুই দরজা পাওয়ার না,
তিরিশ লাখ পঞ্চাশ, দুই দরজা পার। এটা জিআই প্রিমিয়াম দেন না, সিটটা দেন।
জিআই প্রিমিয়ামের সিটই কিন্তু একটু অন্যরকম, ভেলভেট ভেলভেট কাপড়ের সিট,
হ্যাঁ, সিট অন্যরকম, এটা লেদার সিট, ভেলভেট কাপড় কেন, এটা চামড়া লেদার।
লেদার, চামড়ার লেদার, শিওর আপনি চামড়ার লেদার কি কোন, এটা কি চামড়ার লেদার?
হ্যাঁ, চামড়া লেদার এটা। হ্যাঁ, শিওর শিওর শিওর, এটা ভেলভেট না মিতা, এটা ভেলভেট না, এটা ভেলভেট না, চামড়া লেদার এটা, এটা চামড়া লেদার।
আচ্ছা ঠিক আছে, তাহলে দরজা দরজা অটো, ক্যাপ্টেন সিট, এই গাড়িটা push start double door power।
দরজাটা।
এই যে দেখেন, তো আজকে কিন্তু আমরা এই লাইভে মোটামুটি বেশ কিছু গাড়ি দেখাবো, সাথেই থাকেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সংসদ ভবনের পূর্ব পাশ মণিপুরি পাড়া দুই বাই ই, এই শোরুমে আসতে হলে আপনি মেট্রো রেলে উত্তরা থেকে আসেন, পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন।
মনে দুই ভাই মণিপুরি পাড়া চলে আসতে পারবেন।
বিজয় সরণি মোড়ের নাইমা হাঁটতে হাঁটতে একদম চারশো নয় নম্বরের মেট্রো রেলের পিলারের উল্টা পাশে আসবেন।
হ্যাঁ, উল্টো বাসা আসবেন
মেন রোডে আসলে দেখবেন হাতিল ফার্নিচারের এই যে এখানে একটা ইয়ে আছে সাইনবোর্ড, এই গলি দিয়ে ঢুইকা ভিতরে।
ভিতরে।
তাহলে মিতা আমরা এক্সটেলটা দেখা শেষ করি, তারপরে ওগুলা।
হ্যাঁ, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো
মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সট্রেইল।
এক্সট্রেইল।
আর এটা কিন্তু মিতার নামে কাগজ, কাগজ দেখাই দিছি।
গাড়িটা আমার নামই কাগজ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, থ্রি সিক্সটিও আছে, এই দেখেন থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, ফোর হুইলও আছে, সিট হিটারও আছে, লেদার সিট, পুশ স্টার্ট।
থ্রি সিক্সটি আছে, সব আছে, ফোর হুইল আছে, সিটিটার আছে। হ্যাঁ,
বাহ, এটাও কিন্তু আপনার চামড়ার লেদার, এটা তো চামড়ার লেদার।
শুধু খালি সানরুফটা নাই, চামড়া লেদার। হ্যাঁ না না না, এটা লেদার, এটা আর্টিফিশিয়াল লেদার, কিন্তু ওটা আবার চামড়া লেদার।
এই যে এটাও কিন্তু আপনার চামড়ার লেদার, দেখছেন? হ্যাঁ, এটা তো অরিজিনাল লেদারের মতোই লাগে দাদু,
না না, লেদারই, কিন্তু এটা আলাদা লেদার, ওটা লেদার আলাদা, ওটা জেনারেল লেদার।
ওইটা একবারে জেনুইন লেদার। আচ্ছা ঠিক আছে, পিছনে আসেন তো, গাড়িটার পিছনেও অনেক জায়গা আছে।
ঠিক আছে
দাম কিন্তু আজকে অনেক কমায় দেওয়া হয়েছে, অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার। এটা কিন্তু ব্যাগডালা অটো।
কোন কি ব্যাগডালা আবার অটো আসেনি?
হ্যাঁ হ্যাঁ, না না না, ব্যাগডালা অটো না, সেমি অটো।
কি করে? হ্যাঁ, এটা আবার ব্যাগডালা অটো। না না না, এটা ব্যাগডালা অটো না, তবে সেমি অটো, সেমি অটো টান দিয়ে ছাড়া দিলেই খুলবে।
হ্যাঁ জি জি,
গাড়িটা দেখেন মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা হইলে পনেরো মডেল গ্রে কালারের নিশান এক্সট্রেইল, সিসি দুই হাজার, দুই হাজার সিসি।
এক্সট্রেইল দুই হাজার
মাইলেজ কেমন পাওয়া যায়?
মাইলেজ পাবেন হলো নয় দশ তো পাবেনই।
নয় দশের মতো পাওয়াই যাবে।
হ্যাঁ ইজি পাবে।
ওকে, তাহলে টায়ারের কন্ডিশনও দেখেন ভালো আছে মোটামুটি।
হ্যাঁ একদম নতুন আছে, নতুন ডানলপ টায়ার।
এবং এই গাড়িটা আপনার চব্বিশ লাখ পঁচিশ লাখ চাইয়া লাভ নাই, পনেরো মডেল, প্রজেকশন লাইটও আছে।
না, হ্যাঁ নব্বই হাজার হলে নিতে পারেন।
অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা নিতে হইলে এখনই ফোন দেন।
হ্যাঁ করি বন্ধু।
আর প্রিমিও দুই হাজার সতেরো মডেল এফইএক্স, সিরিয়াল আঠাইশ, রেজিস্ট্রেশন বোধ হয় বিশ, সতেরো মডেল বিশে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার।
হ্যাঁ আঠাশ, হ্যাঁ বিশ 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 সিট পাওয়ার
এটার ভিতরে ভাই শুধু সিট পাওয়ার না, বডিতে সেন্সর আছে, projection light, emergency brake, push start, তেলের গাড়ি এবং আপনার এলইডি প্রজেকশন লাইটটা হচ্ছে এলইডি প্রজেকশন।
APX package তো, এটা এফইএক্স প্যাকেজ। হ্যাঁ প্রজেকশন
তো এই গাড়িটার দাম চৌত্রিশ পঞ্চাশ ওনারা চাইছিল আগে, বাট আজকের সিদ্ধান্ত হচ্ছে দিয়ে দেবো কমায়া।
দিয়ে দেবো, কমাই দেবো।
আর এখনো পর্যন্ত আপনি দেখেন রেডশেডের মধ্যে কোনো রিপিটও মারা লাগে নাই, তেলের গাড়ি, মাইলেজও কম আছে। সরাসরি আসেন, এই গাড়িটা আগের থেকে দেড় লাখ টাকা কমে দেওয়া হয়েছে আজকে, ঠিক আছে? তো যারা সতেরো মডেলের প্রিমিও পাল কালার খুঁজতেছেন এফইএক্স প্যাকেজের, এটা নেন।
এফএক্স প্যাকেজ
নতুন একটা কিনতে গেলে অনেক টাকা লাগে এখন, আটচল্লিশ উনপঞ্চাশ লাখ টাকা বলে লাগে খালি একুশের প্রিমিও কিনে রেজিস্ট্রেশন করতে।
প্রিমিয়াম কিনতেন। হ্যাঁ হ্যাঁ
সেই জায়গাতে সতেরো মডেল গাড়ি রেজিস্ট্রেশন বিশে অনলি তেত্রিশ লক্ষ টাকার মধ্যে। ভাই কত দিবেন এক্সাক্ট প্রাইসটা মিতা?
বত্রিশ লাখ নব্বই, বত্রিশ লাখ নব্বই হাজার হলে দিয়ে দিব।
শিওর বত্রিশ, বত্রিশ লাখ আশি, চৌত্রিশ পঞ্চাশ বাদ, বত্রিশ লক্ষ আশি হাজার।
আর যাক বত্রিশ লাখ আশি হলে দিয়ে দিব গাড়ি। হ্যাঁ বাদ, সব বাদ, সব বাদ, বত্রিশ লাখ আশি হাজার।
আচ্ছা ঠিক আছে, একটু তেলের গাড়িটা দেখাই দিই, পিছনে খোলেন।
হ্যাঁ এটা পিছনটা দেখাই দিই।
বত্রিশ লক্ষ আশি হাজার টাকায় সতেরো মডেল গাড়ি পছন্দ হবে, গ্যারান্টি আছে, সবকিছুই অরিজিনাল আছে এখনো। আর নাম্বার প্লেট দেখলে তো মনে হয় যে একদম নতুন, বুঝছেন?
জি নতুন নতুন নতুন। না ভিতরটা দেয় না কত ফ্রেশ, না দেখলে বুঝতে পারবেন না, বোঝা যায় যে ইউজ হয়েছে কম আর কি।
দেখি মিতা, একদম এগুলি আসলে অরিজিনালিটি দেখলে বোঝা যায় ভিতরে। গাড়ি কিনতে আসলে প্রথমে আপনারা এই জায়গাগুলোই ভালো মতো দেখবেন যে কোনো মায়ের গুতা আসেনি, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ওই নিচেরটা দেখেন, ওই নিচেরটা দেখেন,
এবং এখানে দেখেন রিকন্ডিশন গাড়ি আর এটার মধ্যে খুব বেশি ব্যবধান নাই, অরিজিনাল তেলের গাড়ি এবং আপনার জাপান কন্ডিশন আছে।
ব্যবধান নেই। জি
সতেরোর মডেল আর রেজিস্ট্রেশন বিশ, মানে চলছে বিশ সালের পরে।
জি পরে
আচ্ছা, টায়ারও তো মনে হয় নতুন, হুম একদম নতুন, দেখছেন,
টায়ার নতুন, টায়ার নতুন, সবই নতুন, একদম ইউজ হয় না এমন কথা
ইউজ হয় নাই। ভালো প্রিমিও কিনতে গেলে একটু দাম বেশি লাগবে, এবং মিতা কিন্তু খোলা কাটা গাড়ি কিনে না।
বেশি লাগবে। আমি কিন্তু কমে দিয়ে দিছি গাড়ি।
হুম, তাহলে আজকের দাম হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা যান।
বত্রিশ লাখ আশি। হ্যাঁ,
তো এই গাড়িটার পাশে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের, সতেরো মডেলের জিআই প্রিমিয়াম।
আর সতেরো মডেল জিআই প্রিমিয়াম।
এটার গ্রিলটা আবার একটু অন্যরকম, দেখছেন জিআইতে কিন্তু একটু গ্রিলটা ডিফারেন্ট আসে। দেন এই গাড়িটাতে
জিআই প্রিমিয়ামের আমি মিতে আরেকটা কথা বলি, জিআই প্রিমিয়ামের গ্রিলটা এরকম হইব, আর যেটা নি জিআই বা এসআই মানে স্কোয়ার এসআই যেটা, সেটা খাড়া গ্রিল পাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
জিআই প্রিমিয়ামে খাড়া গ্রিল পাবেন না, যেটা জিআই প্রিমিয়ামে এই গ্রিলটা পাবেন সতেরো আঠারো, ঠিক আছে?
হচ্ছে আচ্ছা।
এটা একটা হিসাব কিতাব আছে।
একজন বলতেছে রুমিয়ন গাড়ি আছে নাকি আপনার শোরুমে?
রোমিয়ন নাই, রোমিয়ন নাই আজকে,
কি বললো একজন যে রুমি গাড়ি দেখা যাচ্ছে, রুমি গাড়ি নাই ভাইয়া।
রোমিয়ন নাই, রোমিয়ন নাই, অন্য গাড়ি সিএসআর আছে, ওটা আমরা একটু পরে দেখা দিচ্ছি।
আচ্ছা এদিকে আসেন, তাহলে এটা হচ্ছে সেভেন সিটার, দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, হ্যাঁ লেদারের সিট, এই যে মনিটর আছে একটা বিশাল বড়, উপরে এসি টাচ।
এটা বন্ধ করে, দরজার সুইচটা বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ
বিতা কালকে আমরা গেলাম না ঘুরতে, স্কোয়ার গাড়ি নিয়েছিলাম, কি যে মজা, মানে আপনার তিন ঘন্টা জার্নি করলেও না শরীর টায়ার্ড হয় না,
জি হ্যাঁ হ্যাঁ মজা। আমার পার্টনারে হেরে গেছে স্কোয়ার গাড়ি চলে, থাকতো স্কোয়ার গাড়ি চলে।
মানে হিরের গাড়ি থাকতেও স্কোয়ার দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই ক্যাপ্টেন সিটে বৈশা একবার শুধু টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য শুধু আপনি এই গাড়িটা নিয়ে একটু লং ড্রাইভে যান ক্যাপ্টেন সিটে বৈশা, এটার সবাই দিয়া পরে আইসা আপনি বলবেন যে না হাসান ভাই আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ নিতে পারেন ক্যাপ্টেন্সিতে। হ্যাঁ ঠিক আছে,
আপনার হ্যারিয়ার গাড়ি রাইখাও এই গাড়িতে নিয়ে ঘুরে একজন ভাইয়ের বন্ধু।
নিয়ে করে। হ্যাঁ
তো এটার দামটা ছিল আগে একত্রিশ লাখ পঞ্চাশ, আর আজকের জন্য স্কোয়ার দুই হাজার সতেরো মডেলের দাম হচ্ছে উনত্রিশ লক্ষ
তিরিশ লাখের নিচে, উনত্রিশ লাখ হলে দিয়ে দেব, উনত্রিশ লাখ।
কি একবারে সমান সমান উনত্রিশ হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ সমান সমান। হ্যাঁ হ্যাঁ রাগ হয়ে গেছে আজকে, দিয়ে দেব।
আচ্ছা উনত্রিশ লাখ টাকা হলেও দিয়ে দিবে যান। মডেল দুই হাজার সতেরো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
হুম রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
দুই হাজার বাইশে।
জি
আচ্ছা তো এই গাড়িটা দেখার জন্য সরাসরি ভাইয়ের শোরুমে আসেন। বডি কিট আছে, মানে সাইডে কিন্তু আবার বডি কিট আছে, দেখছেন?
বডি কিট আছে।
মিতা একটু শর্টকাটে পিছনে গাড়িগুলো দেখা দিবেন নি, খালি মডেল আর দাম বলে দেন।
হ্যাঁ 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 সরকার একটু পিছনে গাড়ি দিয়ে আমার কাছে ই আছে, বেজেল আছে চোদ্দোর দুইটা, একটা ব্ল্যাক একটা ব্লু কালার, ষোলোর প্রিমিয়াম আছে, পিয়াস আছে, বারো নোয়া আছে, আপনার উনিশের নোয়া আছে, বিশের নোয়া আছে, পনেরো স্কোয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে গ্রেস তো দেখা যায় এক জোড়া আছে, দুইটা আছে একদম একই কালারে,
হ্যাঁ আপনি হোন্ডা গ্যারেজ আছে দুইটা, গ্যারেজ দুইটা একই মডেল একই সব, এবং অনেক ফ্রেশ দুইটা গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, মানে এগুলি কোনো টাচ আপ হয় নাই বাংলাদেশে, টাচ আপ হয় না।
দুইটা গ্রেস, তাই
আমি গাড়ি আন্য শোরুমে ঢুকাই দিচ্ছি দুটোটা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ, দুইটাই কিন্তু ডাবল প্রজেকশন। এই দেখেন এটা তো প্রজেকশন ডাবল, এটাতেও ডাবল, এবং সিএনটা আনরেজিস্টার্ড টয়োটা রাম, এই যে টয়োটা রাম,
হ্যাঁ দুইটাই ডাবল হ্যাঁ সিএনতে আছে, সিএনতে আছে এবং রাম আছে, রামও আছে, হ্যাঁ রাম আছে, রাম আছে, একো আছে, একো আছে, এক জিও আছে, দুই তিনটা।
হ্যাঁ
আমার কাছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা একজন লেখছে রাম গাড়ি ব্রো, তাইলে টয়োটা রামের কথা বলছিল। এই গাড়িটা দরজা একটা পাওয়ার, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট, সিট একটা আবার ভাজও করা যায়।
হ্যাঁ আসেন, আপনি রামের গাড়ি দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বিস্কিট বাদ করা যায়, আপনি আসেন।
আচ্ছা রাম গাড়িটার দামটা একটু বলে দেন তো ভাই, যেহেতু জিজ্ঞেস করছে।
রাম গাড়িটার দাম পড়বো বারো লাখ টাকা, এটা আট মডেল।
আটের মডেল, বারো লাখ, দরজা অটো।
হ্যাঁ বারো লাখ টাকা দাম পড়বো, দশ অটো। হ্যাঁ ওখানে বন্ধ আছে অটো, বন্ধ অফ করে রাখছে আর কি।
আচ্ছা এই যে এই দরজাটা কিন্তু আপনার অটো আছে, এটা বন্ধ করা আছে মনে হয়। হ্যাঁ কিন্তু গাড়িটা সুন্দর। দাম কত দিলেন?
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, বারো লাখ, একটা এক্স করলার দামে দাম আর কি, একদম।
বারো লাখ। আচ্ছা একদম সবাই পুরো লাইভটা দেখেন।
জি হ্যাঁ
আর আজকে কিন্তু আমরা অল্প কয়েকটা গাড়ি দেখাইলাম, এখানে আরো অনেক গাড়ি আছে। যে এক্সট্রেইল এটা রেডি হইতেছে।
গাড়ি আছে এক্সট্রেইল, এটা রেডি করতেছি, কালকে দিব। এটা এটা হলো উনি আঠারো মডেল এক্সেল সানরুফ সহ, আঠারো এক্সেল, হ্যাঁ সানরুফ সহ, হ্যাঁ বেডস আছে আমার অনেক অনেক গাড়ি আছে।
আঠারো এক্সট্রেল সানরুফ সহ। আবার এখানে ভিটস আছে, প্রচুর গাড়ি। পিছনে লালটা কি?
অ্যাকোয়া অ্যাকোয়া আছে আপনার, এই আইসটি আছে, এক্সকরোলা আছে, ফিল্ডার আছে, আটের প্রিমিও আছে, বিশের এক্সিও আছে, অভাব নাই গাড়ি, অনেক গাড়ি আছে।
অ্যাকোয়া লাল। আচ্ছা জি হ্যাঁ আচ্ছা, অভাব নাই। আসেন একটু উপরে যাইয়া উপরে থেকে দেখাই দিই, চলেন।
আপনারা আসেন, প্যারাডো আছে। হ্যাঁ আমার এখানে আসেন, গাড়িটা দেখেন।
গাড়ি কিন্তু প্রচুর আছে কালেকশন, জি করলা থেকে শুরু করে।
হ্যাঁ এবং আসবেন সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা সবসময় থাকি, এখন অ্যাক্টিভ থাকি সবসময়।
আচ্ছা
আমরা দুই দুই মালিকই থাকি, এখন দুইজনে আমরা মোটামুটি অ্যাক্টিভ থাকি সবসময়।
এই দেখেন একসাথে এক সিরিয়ালে কত গাড়ি, আমরা হয়তো চারটা পাঁচটা দেখাইলাম, বাট প্রচুর গাড়ি আছে, কালেকশন ভালো, গাড়িও ভালো।
হ্যাঁ অনেক গাড়ি, হ্যাঁ ভালো,
আপনারা সবাই আসেন, ভিজিট করেন। আর সরাসরি এদিক দিয়া নিচে আইসা যদি মিতারে না পান, ওই ওদিক দিয়ে উঠে এদিক দিয়ে আইসা আপনি সরাসরি সরাসরি যে এই রুমে ঢুকবেন, সরাসরি এই রুমে আইসা ঢুকবেন।
ভিজিট করেন। হ্যাঁ আমরা পাবেনই, আশা করি পাবেন। হ্যাঁ এরকম ঢুকবেন, আসলে পাবেন। হ্যাঁ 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 আর এই যে আমার ভাতিজা পার্টনার, পার্টনার অসুস্থ,
এই হচ্ছে আমাদের মিতার রুম, আবার পাশের রুম হচ্ছে আমাদের ভাতিজার রুম। ভাতিজার কি সমস্যা কি পাই না কেন? হায় হায় রে আল্লাহ। ঠিক আছে, সমস্যা নাই, আপনি কথা বলেন। তাহলে আমরা আপাতত খাবার চলে আসছে, দেরি না করে খাওয়া দাওয়া শুরু করে দেই।
খাওয়া চলে আসে, খাওয়া দাওয়া
দাম কমাই দিয়েন, যারাই আসবে গাড়ি কিনতে প্রাইসটা কমাই দিয়েন যতটুকু সম্ভব।
হ্যাঁ আচ্ছা কমাই দেবো, আসতে বলেন সবাই, আশা করি সবাই আসবেন, দেখবেন এবং দামাদামি করলে আশা করি আপনার গাড়ি নিতে পারবেন।
যে গাড়িটা শুরুতে দেখাইছিলাম এক্সট্রেল, মানে একুশ লক্ষ নব্বই হাজার টাকা, ওটা কিন্তু মিতার নামে গাড়ি। এই যে দেখেন, এই যে হাসান ব্যাপারী কাগজ দেখছেন, মিতার কাছ থেকে নাম ট্রান্সফার নেবেন।
এটা আমার নামে গাড়ি, এটা আমার নামে। হ্যাঁ হ্যাঁ জি, নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নেক্সট।
আসসালামু আলাইকুম।